নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। পরীক্ষার চাপে ভীষণভাবেই ছিলাম। কয়েকদিন বিভিন্ন পরীক্ষা চলছে, সিএসসি পরীক্ষা, প্র্যাকটিকাম পরীক্ষা, কলেজে এমনি থিওরি পরীক্ষা, তো এরকম চলছিল। তো সেই চাপে আবার বোনকেও কিছুটা আমার প্র্যাকটিকাম লিখতে দিয়েছিলাম, সেইটুকু ক্লিপস আমি আপনাদের সামনে তুলে ধরে রেখেছি। বোনকে বলেছিলাম একটু ভিডিও করে পাঠাবি, তাহলে থাকবে আমার স্মৃতির পাতায় যে আমার বিএড করার সময় বোনের হেল্প ছিল। তারপরে আজকে এক্সাম শেষ, আর চলে এসেছি মায়ের কাছে। এসে দেখুন এই যে তৈরি করে ফেলেছি পাটিসাপটা, তো এগুলো খাওয়া দাওয়া হবে আর একটু আনন্দও হচ্ছে। বেশ কয়েকদিন পরীক্ষার চাপে এতই ছিলাম, মনটা একটু ভারাক্রান্ত হয়েই ছিল, টায়ার্ড হয়েও পড়েছিলাম একটু। এদিকে বাড়ির কাজ, পড়া, পরীক্ষা দিতে যাওয়া, তারপরে চলে এসেছি মায়ের কাছে। এসে কাটাচ্ছি কিছুটা সময়। তো চলুন, অনেক দিন পর নিয়েছি আমার সঙ্গী। অনেক দিন তো রিহার্সেল নেই, তাই একটু আগে বাজিয়ে সেট করে নিচ্ছি হাতটা, দেখুন আপনারা।